কোরআন কেলাওয়াত করা আবাদত অনুধাবন করা আবাদত পালন করা আবাদত প্রচার করা আবাদত কোরআনের মানুষ হয় তো লক্ষ্য আর এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহ তিলাওয়াতের ক্ষেত্রে সতর্কতা জানিয়েছেন আমাদেরকে যেন তা হলো করে তে না করি অনুধাবন করে তে আবাদ করি আব্দুল্লাহরিবুল্লা সহায়তা আল্লাহ বলছেন সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম বলেছেন

উদ্দেশ্য তো খতম করা নয় শেষ করা নয় অনুধাবন করা বোঝা কোরআন নিয়ে চিন্তা করা সাহেব একরাম আরব ছিলেন দ্রুত পড়ে গেলেও তারা বুঝতে পারতেন অর্থ কিন্তু চিন্তা করা অনুধাবন করা এটা সুযোগ কমে যেত এই জন্যই রসল্লাহ সাল আলী ওয়াসাল্লাম সাত দিন বা তিন দিনের কমে কোরআন সম্পূর্ণ পড়ার অনুমতি দেননি আব্দুল্লাহ আবরুল্লাহ আস রাহ বলছেন

তুমি অন্তত সর্বোচ্চ চাইলে এক মাসে কোরআন খতম করবে পুরো কোরআন তুমি এক মাস ধরে একটা অংশ আমি তো এর চেয়েও ভালো করতে পারি বললেন প্রত্যেক ২০ দিনে তুমি কোরআন খতম করো রাতে তুমি কোরআন শেষ করো রসল সাহাবি যুবক সাহাবি অনেক বেশি এবাদতের আবেগ ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকদুরু আলা আফদাল মিন যালিক আমি তো এর চেয়েও ভালো পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বারবার যখন যুবক সাহাবি অনুরোধ করতে লাগলেন আরো একটু পড়ার অনুমতি দিতে তিনি বললেন ফাকরাহু ফিসাবআহিন ওয়ালা আকল মিন যালিক তুমি 7 দিনে কুরআন পূর্ণ পড়বে এর চেয়ে বাড়াতে পারবে না এর চেয়ে বেশি কুরআন কুরআন কারীমের 7 ভাগে ভাগ করে এক এক ভাগ এক এক রাতে এর বেশি তুমি পড়বে না আলাইহি ফশদ্দাদ আলাইয়া আমি বারবার দাবি করতে লাগলাম এর চেয়ে একটু বেশি পড়ার অনুমতি দেন তিনি অনুমতি দিলেন না আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরো স্পষ্টভাবে বলে দিলেন যে মান আল কুরআন ফি আকলা মিন থালাস যে ব্যক্তি তিন রাতের কমে কুরআন ختم করে ফেলবে পূর্ণ পড়ে ফেলবে সেই ব্যক্তি কিছুই বুঝলো না লাম ইয়াকাহু সে অনুধাবন করতে পারলো না এর ইদঙ্গম করতে পারলো না দর্শক তাহলে কোরআন তেলাওয়াতের অর্থ তো হৃদয়কে নাড়ানো ইমানকে বৃদ্ধি করা অনুধাবন করার চেষ্টা করা সাব্য মতো তবে অবহেলাটা ঠিক নয় আর এই জন্য আল্লাহ কোরআন কেরেমে বার বার বলেছেন কোরআনকে তিনিা কি কোরআন নিয়ে একটু চিন্তা একটু অনুধাবন একটু গবেষণা করে না নাকি অন্তরে তালামারা মারা হয়ে গেছে আল্লাহ তালা কোরআন করেম অন্য জায়গায় বলছেন এই কেতাবয় আমি এটা নাজিল করেছি আপনার উপরে যেন তারা এটার আয়াত গুলো অনুধাবন করে তাদ্গুর করে তাফাক্কুর করে চিন্তা করে এর অর্থ নিয়ে মনের ভিতরে নাড়াচাড়া করে এবং এর থেকে উপদেশ গ্রহণ করে